প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র বিষয় এক থেকে বারো পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো বিষয় তেরো, মোদের বাংলা ভাষা, পৃষ্ঠা নং তিপ্পান্ন থেকে পঞ্চান্ন পর্যন্ত। দেখো, আমরা একটি ছবি দেখছি। ছবিতে ভাষার জন্য ছেলে মেয়ে, বৃদ্ধ পুরুষ, নর নারী সবাই মিছিল করছে। মোদের বাংলা ভাষা কবিতাটি লিখেছেন সুফিয়া কামাল। মোদের দেশের সরল মানুষ কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বল সহ্য করি। যারা আছেন সামনে আজও গুণী জ্ঞানী মনীষীরা, আমার দেশের সব মানুষের এই বেদন বুঝুন তারা। ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলের ছেলে, তাদের রক্ত পিছল পথে এবার যেন মুক্তি মেলে। সহজ সরল বাংলা ভাষা সব মানুষের মিটাক আশা। অনুশীলনী এক, জেনে নেই। আমাদের মাতৃভাষা বাংলা সম্বন্ধে এই কবিতাটি লেখা হয়েছে। আমরা বাংলা ভাষায় কথা বলি। আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, ঠাকুরদা ঠাকুমা সকলেই বাংলায় কথা বলেন। দেশের সব মানুষই বাংলায় কথা বলেন। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে উনিশশো বায়ান্ন সালে ছাত্রছাত্রীরা মিছিল করেছিল, হরতাল করেছিল। তখন তাদের উপর পুলিশ গুলি চালায়। গুলিতে ছাত্রসহ অনেকেই মারা যায়। মাতৃভাষার চেয়ে প্রিয় আর কোনো ভাষা হতে পারে না। বাংলাদেশের সব মানুষের ইচ্ছা, আশা ও আকাঙ্ক্ষা মাতৃভাষাতেই ভালোভাবে প্রকাশ করা যায়। বাংলায় কথা বলার সময় বিদেশি ভাষা ব্যবহার না করা ভালো। দেখো, দুইয়ে রয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং নতুন বাক্য লিখি। প্রথমে রয়েছে কামার, যারা লোহা দিয়ে জিনিসপত্র তৈরি করেন। কামার লোহার জিনিসপত্র তৈরি করে।
কুমার, কুমোর, যারা মাটি দিয়ে হাঁড়ি, সরা ইত্যাদি তৈরি করেন। কুমার মাটির হাঁড়ি বানায়। সহ্য করা, সওয়া বা মেনে নেওয়া। বিজাতীয় ভাষার ছড়াছড়ি সহ্য করা যায় না। জ্ঞানী, জ্ঞানবান লোক, যার অনেক জ্ঞান। জ্ঞানী লোকেরা সমাজের গর্ব। মনীষী, শিক্ষিত জ্ঞানীগুণী বিখ্যাত মানুষ। যুগে যুগে অনেক মনীষী বাংলা ভাষার কল্যাণে অবদান রেখেছেন। রক্ত পিছল, রক্তে যা পিছল হয়েছে, রক্ত পিছল পথ দিয়ে মুক্তি আসে। মুক্তি, স্বাধীনতা, খোলামেলা অবস্থা। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ পাকিস্তানি বাহিনীর হাত থেকে মুক্তি পায়। বিজাতীয়, অন্য জাতির, ভিন্ন জাতির বা দেশের। বিজাতীয় বাংলা বিজাতীয় ভাষা বাংলা ভাষার ভিতরে ঢুকানো উচিত নয়। বেদন, বেদনা, দুঃখ, কষ্ট। আমাদের সকলের গরিবের বেদন বোঝা উচিত। মিটাক, মিটিয়ে দিক, পূর্ণ করুক। সরকার গরিবের শিক্ষার অধিকার মিটাক। দেখো তিন নম্বরে রয়েছে প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। ক, বাংলাদেশের কামার, কুমার, জেলে, চাষা কোন ভাষাতে কথা বলেন? উত্তর, বাংলাদেশে কামার, কুমার, জেলে, চাষা মাতৃভাষা বাংলায় কথা বলেন। খ, এদেশের মানুষের বেদন কি? উত্তর, আমাদের দেশের মানুষ মাতৃভাষা বাংলায় কথা বলে। মানুষের ইচ্ছা, আশা ও আকাঙ্ক্ষা একমাত্র বাংলা ভাষাই মেটাতে পারে। কিন্তু বাংলা ভাষায় কথা বলার সময় বিদেশি ভাষা ব্যবহার করা হয়, আর এটাই হচ্ছে এদেশের মানুষের বেদন বা বেদনার বিষয়। গ, কি সহ্য করতে মানা করা হচ্ছে? উত্তর, বিদেশি বা ইংরেজি ভাষার ছড়াছড়ি সহ্য করতে মানা করা হচ্ছে। ঘ, তাদের কোন মুক্তির কথা বলা হয়েছে? উত্তর, তাদের রক্ত পিছল পথে বিজাতীয় কথার ছড়াছড়ি থেকে মুক্তির কথা বলা হয়েছে। ও, বাংলা ভাষাকে সহজ সরল ভাষা বলা হয়েছে কেন? উত্তর, আমাদের দেশের সব মানুষ বাংলা ভাষায় কথা বলে এবং বোঝে বলে এই ভাষাকে সহজ সরল বলা হয়েছে। আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, ঠাকুরদা ঠাকুমা সকলেই বাংলায় কথা বলেন। এ ভাষায় সকলেই মনের আশা, আকাঙ্ক্ষা ও ইচ্ছা ভালোভাবে প্রকাশ করতে পারেন। এই জন্য মাতৃভাষা বাংলা সকলের কাছে সহজ সরল ভাষা মনে হয়। দেখো চার নম্বরে রয়েছে কবিতাটি পড়ে কি বুঝলাম তা সংক্ষেপে লিখি। উত্তর, এদেশের কামার, কুমার, জেলে, চাষি সকলেই বাংলা ভাষায় কথা বলে। বিদেশের নানান ভাষা বাংলা ভাষার ভিতরে ঢোকানো ঠিক নয়। দেশের মানুষ এটা সহ্য করবে না। এ ভাষার জন্য অনেককে জীবন দিয়েছেন। দেশের সব মানুষের আশা আকাঙ্ক্ষা একমাত্র মাতৃভাষা বাংলাই মেটাতে পারে।
পাঁচ নম্বরে রয়েছে কবিতার প্রথম আট লাইন মুখস্থ বলি, পাঠ্য বই থেকে মুখস্থ করে বলবে। ছয়, কবিতার প্রথম আট লাইন বই না দেখে ঠিকভাবে লিখি, পাঠ্য বই থেকে মুখস্থ করে লিখবে। সাত, আমার প্রিয় মাতৃভাষা নিয়ে পাঁচটি বাক্য লিখি। উত্তর, আমার প্রিয় মাতৃভাষা নিয়ে পাঁচটি বাক্য নিচে দেওয়া হলো। এক, মাতৃভাষায় মনের কথা সহজেই বলা যায়। দুই, দেশের সকল মানুষই এ ভাষায় কথা বলেন। তিন, মাতৃভাষার চেয়ে সহজ সরল আর কোনো ভাষা নেই। চার, জীবন দিয়ে হলেও আমরা এ ভাষার সম্মান রক্ষা করব। পাঁচ, মাতৃভাষা বাংলা নিয়ে আমার গর্ব হই। আট, ডান দিক থেকে ঠিক শব্দ বেছে নিয়ে খালি জায়গায় বসাই। দেখো ডান দিকে এখানে কিছু শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সঠিক শব্দটি নিয়ে শূন্যস্থান পূরণ করার জন্য বলা হয়েছে। প্রথমে রয়েছে ক, লোহা দিয়ে জিনিসপত্র তৈরি করেন কামার। খ, মাটি দিয়ে জিনিসপত্র তৈরি করেন কুমার। ঘ, যার অনেক জ্ঞান আছে তিনি হলেন জ্ঞানী। ঘ, রক্ত দিয়ে পিছল হয়েছে যে পথ তা হলো রক্ত পিছল পথ। নয়, কর্ম অনুশীলন। ক, বাংলা ভাষার উপর লিখিত অন্য কোনো কবিতা বা ছড়া শিখি ও আবৃত্তি করি। উত্তর, নিচের কবিতাটি মুখস্থ করো, শিক্ষকের সহায়তায় আবৃত্তি করো। বাংলা ভাষা, অতুল প্রসাদ সেন। মোদের গর্ব মোদের আশা, আমরি বাংলা ভাষা। তোমার কোলে তোমার ভুলে কতই শান্তি ভালোবাসা। কি জাদু বাংলা গানে, গান গেয়ে দাঁড় মাঝি টানে। গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা। মোদের গর্ব মোদের আশা, আমরি বাংলা ভাষা। খতে রয়েছে দেখো, শিক্ষকের সাহায্যে বাংলা ভাষা বিষয়ক স্মরণীয় বাণী পোস্টার পেপারে লিখে শ্রেণীকক্ষের দেয়ালে প্রদর্শন করি। এখানে দেখো, শিক্ষকের সহায়তা নিয়ে বাংলা ভাষা বিষয়ক স্মরণীয় বাণী সংগ্রহ করো, মার্কার পেন দিয়ে সেইগুলো সুন্দর করে পোস্টার পেপারে লিখো, তারপর পোস্টার পেপারে আঠা লাগিয়ে সেইগুলো শ্রেণীকক্ষের দেয়ালে টাঙ্গিয়ে দাও। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।